হ্যালো বন্ধুরা, আমার ঘরে বাইরে চ্যানেলে অনেক অনেক শুভেচ্ছা তোমাদের। তা দেখো, আজকে সকাল থেকে কাজে বেরোয়নি, বেরোনো তিনটে বাড়িতেই আমি ছুটি করেছি, বেরোইনি। কেন আমি খুবই একটা খারাপ জিনিস হয়ে গেছে, মানে আর কি বলবো। আমি দুটো বাড়িতে এই সাইডে কাজ করি, আর একটা বাড়ি ওই বাধারের দিকে কাজ করি। তা যে আরেকটা বাড়িতে ওই সাইডটার দিকে কাজ করি, মানে উল্টো দিকটা, দুটো বাড়ি উল্টো দিকটা। তা কালকে রাতে নাকি শুনছি যে একটা মহিলা ওখানে নাকি মানে রাস্তা দিয়ে বাচ্চাকে পড়তে নিয়ে যাচ্ছিল, তা কারা নাকি বাইকে করে এসে নাকি ঠিক পেটের এখান থেকে ছুরি টেনে দিয়েছে। তা বাচ্চাটাকে সন্ধেবেলা পড়তে দিয়ে এসেছিলো, আর রাত নটার সময় নাকি আনতে যাচ্ছিল। তা যখনই যাচ্ছিল তখন নাকি এই জিনিসটা হয়েছে। তা আমরা দেখো পাশে, মানে আমাদের বাড়ির থেকে খানিকটা দূরে, কিন্তু আমরা জানিই নাই সব। এবার সকালবেলা তো কাজে টাজে যাইনি, সকালবেলা সবাই আলোচনা করছে যে ওখানটায় এই হয়েছে এই হয়েছে, সেই মহিলাকে নাকি পাশের থেকে বাড়ির থেকে ফোন করেছিল পুলিশের কাছে, পুলিশ এসে নাকি ওখান থেকে নিয়ে হসপিটালে টালে দিয়েছে। তা এত কিছু হয়েছে আমরা জানি না, সকালবেলা মানে উঠে সবার মুখে শুনছি। এবার তার জন্যে তোমাদের দাদা আজকে ওই সাইডটায় কাজে যেতে দেয়নি, আজকে বেরোতেই দেয়নি বাড়ির থেকে, বলেছে বাড়ির থেকে বেরোনোর দরকার নেই। আর আজকে সারা দিনই ওখানটায় মানে পুলিশের গাড়ি আসছে, দুটো দুটো দুপুরের দিকে দুখানা গাড়ি এসছে, সকালের দিকে গাড়ি এসছে। আর কিসের থেকে কি হয়েছে আমরা জানি না কেউ, আমরা শুধু এইটুকুই জানি সন্ধ্যাবেলা বাচ্চাটাকে পড়তে দিয়ে এসেছিলো, দিয়ে রাত্রি নটার সময় আবার উনি আনতে যাচ্ছিল, তখন নাকি দুজন বাইকে করে এসে কালো কাপড় দিয়ে মুখ ঢাকা, নাকি ওনার এখান থেকে কোপ দিয়েছে আর এখান থেকে কোপ দিয়েছে। তো এইটুকুনি শুনেছি, শুনে আমরা সারাদিন আর বেরোই টেরোইনি, তার বাড়িতেই ছিলাম, কাজে টাজে আর বেরোইনি। তা তোমার বিকালবেলা কাজে বেরিয়েছিলাম, যে বাড়িতে আমি দুবেলা যাই সেই বাড়িতে গেছিলাম বিকালে। তা দিদির সাথে গিয়ে এইসব আলোচনা করছিলাম যে অনেক দিন আগে এরকম ঠিক ঘটনা ঘটেছিল আমাদের ওই পাশটায় বাঁশতলার দিকে, সেম একই আবার ঘটলো। তা এটা আমাদের খুব মানে আতঙ্কের আর খুব আশ্চর্যের জিনিস যে কিভাবে কি হলো না হলো। আজকে সকাল থেকেই ওর জন্যে কাজ বাজে বেরোয়নি, মনটাও খারাপ, যে ভয়ও লাগছে। দাদা বলছে ওই রাস্তা দিয়ে যেতে হবে না, তার জন্যে আজকে সারাদিনই বাড়িতে ছিলাম। আর বাড়িতে থেকে সারাদিন শুধু আমার ঘুম পাচ্ছে, গা হাত পা ম্যাচ ম্যাচ করছে। মানে সারাদিন দেখো শরীরে একটা জোর থাকে, কাজে কমে বেরোই এ বাড়ি থেকে ও বাড়ি, নিজের বাড়ি, তাই সেই জিনিসটা আজকে আর হলো না, যার জন্যে আজকে কাজেও বেরোতে পারিনি। তা তোমাদের যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করে দিও। টাটা।